হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গাইস, আজ আমাদের ছোট্ট বাবুর মুখে ভাত দিব, তাই এখন আমরা রান্না করছি। আর এটা নিয়েছি আমার ওই যে তার্কি মুরগি ছিল ওটা, আর সব কিছু বাটা মশলা নিয়েছি এখানে। আর আমার এখানে মশলা কিছু কষাচ্ছি, এটাতে আমি গোশ রান্না করব। তারপর আমি দিয়ে দিলাম গোশগুলো। কষাতে কষাতে এক পর্যায়ে দিয়ে দিলাম কিছু দারচিনি আর এলাচ, দিয়ে আবার একটু নেড়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম 2 টুকরা তেজপাতা, দিয়ে দিলাম 1 চামচ রাঁধুনি গুঁড়ো মশলা, আরও এখান থেকে দিচ্ছি 1 চামচ জিরা বাটা, দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। গোশটা যত ভালোভাবে কষাবেন টেস্টও তত হবে। দেখেন কষাতে কষাতে কত সুন্দর কালার হয়েছে। আমি আরও কিছুক্ষণ কষায়ে তারপর ঝোল দিব। এবার ঢেকে দিলাম। তো বন্ধুরা, আমি রান্নাটা ঢেকে রেখে আসছি। আর এখানে আছে দেখেন বড় একটা মাছের মাথা, এটা মেয়েকে দেওয়া হবে। আর ট্যাংরা মাছ আছে, রুই মাছ আছে, আর এখানে আছে মাটির আলু। এই সবগুলো আমি একে একে রান্না করব। এগুলো আমার মা আমাকে কেটে দিয়েছে। আবারও চলে আসলাম চুলার ধারে, ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিতে হবে। আর এদিকে আমি পানি গরম দিয়েছি। আরেকটা বন্ধুরা অফ ক্যামেরায় রেখে আমি রান্না করে নিলাম গোশটা। এবার নামিয়ে নিব। এই যে আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, এবার আমি রান্না করছি মাটির আলুটা। তো মশলা কষানো শেষ, তেল দেখেন উপরে উঠে আসছে। এবার আলু দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। অন্য আরেকটা চোলায় আমার ভাইয়ের বউ মাছটা ঝোল করে নিল। এই যে ট্যাংরা মাছ ঝোল, আর এই যে মাছের মাথা। আবারও একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি এসে। দিয়ে দিলাম ঝোল। আলুতে কিন্তু বেশি পরিমাণে ঝোল দেওয়া লাগে। আমার পরিমাণ মতো ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব।
তো বন্ধুরা, অফ ক্যামেরায় রেখে আমার আলুর তরকারি কিন্তু রান্না শেষ। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি রান্না করছি হাঁসের গোশ। রান্না সব শেষ হয়ে গিয়েছে, এই হাঁসের গোশটা বাকি আছে। তো বন্ধুরা, আজকের রান্নাগুলো কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।